হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? দিনকাল কেমন কাটছে? আগের মতোই সাদা কালো নাকি রঙিন হলো? আপনারা কি জানেন মেয়েদের কোন না কথাগুলির মধ্যে হ্যাঁ লুকিয়ে থাকে? যদি না জানেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকন ক্লিক করুন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনি কোনো মেয়েকে জিজ্ঞাসা করলেন তোমার কি বয়ফ্রেন্ড আছে? উত্তরে কিন্তু মেয়েটি বলবে না। তাহলে আপনি কি ভাববেন? উত্তরটা সত্যি ভেবে নেবেন? যদি আপনি সেই মেয়ের কথাটিকে অন্ধের মতো বিশ্বাস করে নেন, নিজের বুদ্ধিটাকে একটু না খাটান, তাহলে আমি আপনাকে বলবো আপনি পৃথিবীর সবচেয়ে বড় বোকা। হ্যাঁ, আপনি পৃথিবীর সবথেকে বড় বোকা। আপনি যদি 100টা মেয়েকে জিজ্ঞাসা করেন তোমার কি বয়ফ্রেন্ড আছে, 90টা মেয়েই কিন্তু বলবে না। তাহলে আপনি কি ভাবছেন 90টা মেয়ে সিঙ্গেল? নিশ্চয়ই না। তার মানে এটাই দাঁড়ালো মেয়েদের সব কথা বিশ্বাস করতে নেই। মেয়েরা কিছু কিছু কথা মুখে বলে এক, কিন্তু বুঝায় আর এক। এটা যেটাকে সহজভাবে বলে মেয়েদের কিছু নায়ের পেছনে হ্যাঁ লুকিয়ে থাকে। আর আজকের ভিডিওতে আমি এমন কিছু ব্যাপারে বলবো, মেয়েরা না বললেও বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু হ্যাঁ লুকিয়ে থাকে। তাহলে আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে বলেন কিস করি, এটা কিন্তু আশা করবেন না যে উত্তরে আসবে হ্যাঁ, বলবে জীবনে এমন একটা মেয়ে না। আপনি হয়তো জানেন না আপনার গার্লফ্রেন্ড মনে মনে চাচ্ছে যে আপনি তাকে কিস করুন, তারপরেও 90% সম্ভাবনা সে না বলবে, কারণ একটা কিস করি উত্তরে মেয়েরা নাই বলে। মেয়েরা কিন্তু এটাই ভাবে আমি না বলবো, কিন্তু সে বারবার রিকোয়েস্ট করবে, আমাকে রাজি করাবে। আবার কিছু মেয়ে মনে করে আমি না বলে কি আসে যায়, আমি না বললে কি আসে যায়, সে আমার বলার ভঙ্গিমা এবং আচরণ দেখে ঠিকই বুঝে নেবে আমার এই নায়ের মধ্যেই হ্যাঁ লুকিয়ে আছে। কোন মেয়ের সঙ্গে কথা বলার সময় তার ঢং দেখে আপনার মনে মনে হয় মেয়েটি মনে হয় আপনার উপর রাগ করেছে, তখন আপনি কনফার্ম হওয়ার জন্য মেয়েটিকে জিজ্ঞাসা করবেন তুমি কি রাগ করেছো? তখন সে বলবে না, রাগ করিনি। তখন নিশ্চয়ই আপনি খুশি হয়ে যান আর টেনশন মুক্ত হয়ে যান, এটা ভেবে মেয়েটা রাগ করেনি। এটা কিন্তু পুরোপুরি ভুল, কারণ কথায় কথায় রাগ অভিমান করাই কিন্তু মেয়েরা ওস্তাদ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কথায় কথায় রাগ অভিমান করাটা কিন্তু মেয়েরা ওস্তাদ। আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন তো প্লিজ, কিছু মনে করো না তো। এই রকম কথা আপনি কাউকে কখনো বলেন? তখন বলেন যখন প্রয়োজন মনে করেন। যদি আপনি এমন কথা তাকে বলেন যাচ্ছেন, সে কিন্তু মাইন্ড করতে পারে, এরকম সম্ভাবনা আছে কি, তাই তো? এবার কথা হচ্ছে আপনি যদি এই কথাটি কোনো ছেলেকে বলেন, কিছু মনে করবে না তো?
তখন ছেলেটি বলবে না বলো। আমি বলবো আপনি 95% কনফার্ম থাকতে পারেন, ছেলেটি কিচ্ছু মনে করবে না। কিন্তু আপনি যদি কোনো মেয়েকে বলেন প্লিজ কিছু মনে করো না, যদি মেয়েটি বলে না করব না, তারপরেও আমি একটা মেয়ে হয়ে বলছি, মেয়েটি যতই না বলুক কথাটি শুনে মেয়েটি কিন্তু মাইন্ড করবে, তার সম্ভাবনা 90%। যে কথা শুনে মাইন্ড করার সেই কথা শুনে মেয়েরা মাইন্ড করবে, এটাই মেয়েদের জন্মগত স্বভাব। আমি মেয়ে, হ্যাঁ আমি একটা মেয়ে, আমি একটা মেয়ে হয়ে বলছি, আমি একটা মেয়ে হয়ে খুব ভালো জানি। যদি আপনার সঙ্গে এই ঘটনাটি ঘটে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে একদমই ভুলবেন না। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Bye bye.